তো ফ্রেন্ডস, আগের দিন কীর্তন হয়েছিল শ্রাদ্ধের দিন, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো বাকিটাও একটু দেখে নাও। কীর্তনটা খুব সুন্দর হয়েছিল। তো চলো, আর পরের দিন আবার ব্লগটা শুরু করব মৎস্যমুখী। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মানে ঘরে টিফিনটা নিয়ে আসা হয়েছিল, পুরোটাই ক্যাটারিংকে দিয়ে দিয়ে, মানে ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল যে সব দেবে, টিফিন দেবে, তারপরে মানে দুপুরের মেনু দেবে। তো আর নিজেরা বাজারের আর ঝামেলা করলাম না। তো খেয়ে দিয়ে সোজা চলে গেছি আমরা লজে। লজে দেখো এখানে মেজো দেওর কথা বলছে, আর ছেলেরা মেয়েরা নন্দাইরা সব বসে আছে। আর এখানে শাশুড়ি মায়ের ফটোটা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর পরপর পরপর লোকজন <laughs> আসতে শুরু করছে। আর মেজো যাকে বললাম, দেখছো দুজনের একই রকম শাড়ি হয়ে গেছে, তো জানি না কি করে হলো। আর এখানে দেখো একদম মানে খাবারগুলো চলে এসছে লজে। এটা হচ্ছে শুক্তো, আর শুক্তো ডাল, আর কাতলা মাছের কালিয়া, পাবদা, সর্ষে পাবদা, শুক্তো, শাক, ঘি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এটাই ছিল মেনু। আর এখানে হচ্ছে ভাত। তো চলো ফাইনালি এখানে সবাই খেতে বসে গেছে, ছেলে, মেজো ননদের ছোট ছেলে, আর এখানে মেয়ে, আর এটা ছোট দেওরের মেয়ে। যাই হোক, ঘরের লোকজন লাস্ট ব্যাচের আগের ব্যাচে বসে গেছিলো। তো চলো এখানে আমিও আর মেজো যা বসে পড়লাম, এত খিদে পেয়েছিল। আর দাদাভাই বললো বসে পড়ো, তো খেতে বসে গেছি। মানে বহুদিন পর মানে ভাত খেতে বসেছি, মানে খুবই ভালো লাগছিলো যে 13-14 দিন পর, যেহেতু আমরা বাঙালি ভাতের পোকা। তো এখানে বাকি লোকজনদের একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব মানে মোটামুটি প্রায় শেষের মুখে, এটা আমার এক পিসি হয়। তো চলো দেখতে দেখতে তো মৎস্যমুখীও হয়ে গেল, প্রোগ্রাম প্রায় শেষের মুখে। আর এইখানে ঘাটের ধারে দাদা ভাই, ছেলে আর ছোটো নন্দাই আর মেজো ননদের ছেলে এখানে দিতে এসেছিলো শাশুড়ি মাকে খাবার। ঘাটের ধারে আমাদের খোড়ের পাড়, যে খোড়ের নদী যেখানে ঠাকুর ভাসান হয় সেখানে দিতে এসেছিলো। তো চলো দেখতে থাকো, সবাই যেটা দেয় দাদাভাই সেটা দিতে এসেছিলো। পুরোটা যেহেতু ছেলে এসে পুরোটা তুলতে পারেনি, মোটামুটি যেইটুকু মানে তোমাদের সঙ্গে দেখাতে পেরেছে, ওর মনে পড়েছিল হঠাৎ করে তুললো। এইখানে এই ঘাটের ধারেই সবাই দেয়। তারপরে এই দেখো পরের দিন এটা কি বলো তো, মানে কে কি মানে দিয়েছে। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যতই আমরা আলাদা থাকি, কোনো মানে এই ধরনের জয়েন্টে প্রোগ্রাম হলে সব এক জায়গায় রেখে যার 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 যেটা পছন্দ দেওয়া হচ্ছে। আর ননদদেরও দেওয়া হয়েছে একটা করে শাড়ি, নন্দাইদের দেওয়া হয়েছে একটা করে জামা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে কাকে কি দেবে, কার কোনটা পছন্দ, তো সবার মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়েছে মিলেমিশে। তো আমাদের বাড়িতে মানে এটাই হয় আর কি, বুঝলে। তো যাই হোক চলো, কার বাড়িতে কী হয় জানি না, আমাদের বাড়িতে এটা হয়, মানে জয়েন্টে যদি কোনো প্রোগ্রাম হয়, এর মানে কোনো গিফট পেলে সবাইকে সমান ভাগ করে দেওয়া হয়, যার যে ভাগে পড়েছে সবাই এক জায়গায় করে। আর এটা হচ্ছে পরের দিনে ডেলি দৈনন্দিনের জীবনযাত্রা আমাদের শুরু হয়ে গেল। মেয়ে তো চলে যাবে মেয়ের কাজের জায়গায়।
আর এটা দেখো আলুর চিপসটা নিয়ে আমরা চলে যাব শাশুড়ির ওখানে। মেয়ে যেহেতু কি একটা ফোনে মিটিং চলছিল, বললো মা আমাকে ঘরেই দিয়ে দাও। আর এটা হচ্ছে মৎসমুখীর পরের দিন আমরা টিফিন খেতে বসেছি। আমি রান্না করেছিলাম ডাল, আলুর চোখা আর চিপস দিয়ে। দেখলে তো চিপসের প্যাকেটটা নিয়ে গেছিলাম। আর মেজো ননদ সবাইকে খেতে দিচ্ছিল, ওরা আজকে চলে যাবে। তো যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি, পরে বোঝা গেল যে সবাই চলে গেলে বাড়িটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। আর শাশুড়ি মা আজকে আমাদের মধ্যে নেই, তো সত্যি খুব খারাপ লাগছে। বুঝতে পারছি একটা বয়স্ক মানুষ মানে একটা ছাতা। তো আমরা তো শাশুড়ি মায়ের সাথে সেভাবেই মিশতাম, খুবই উনি ভালো ছিলেন, আমাদের ভালোবাসতেন, স্নেহ করতেন সবাইকে, ছেলের বউ, নাতি নাতনি। তো আজকে উনি নেই, সত্যি মানে মনে হচ্ছে কি একটা নেই, কি একটা নেই। তো যাই হোক, চারিদিকে মনে কেমন একটা খা খা করছে। তো যাই হোক, এটা তো মেনে নিতেই হবে, উনি আর নেই আমাদের মধ্যে। তো চলো আলুর চোখা দিয়ে, আর এখানে দাদাভাই কি যেন ছোটো ননদ দিচ্ছে, আর আমি আলুর চোখা দিয়ে একটু শুকনো শুকনো করে খাচ্ছি। আর ছোটো ননদ পাতে একটু লেবু দিয়ে দিল, আর ওদের গাছের লেবু খুব সুন্দর সেন্ট। আর এখানে আমি আলুর চোখা দিয়ে খাচ্ছি শুকনো শুকনো করে, খুব ভালো লাগে। তারপরে একটু ডাল নিয়েছিলাম, এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আর দুপুরে হয়েছিল এই ডালটাই ছিল, পটল ভাজা আর চিকেন। তো যাই হোক, সবাই যেহেতু চলে যাবে, আর চাটনি পাঁপড় ছিল অনুষ্ঠানে আর মিষ্টি। তো এটাই ছিল দুপুরের মেনু। এই দেখো চিকেনটা আমি রান্না করছি, গামলাতে অনেকটা চিকেন ছিল বলে কড়াইতে আর ধরেনি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি, ননদরা আবার চলে যাবে 2:15 ট্রেনে। তো আমরা বললাম মা নেই তো কী হয়েছে, তোমরা কিন্তু আসবে, সম্পর্কটা রাখবে। কিন্তু আমাদের ননদরা কি বলো তো, মানে ওরা দাদা ভাই অন্তর খুব মানে ইয়ে মানে সম্পর্কটা ওরা প্রতিদিন রোজ ফোন করে, আমারই ফোন করে হয়ে ওঠে না। আর এখানে কলা ভাজা, কাঁচকলা আলুর ঝোল, আর এটা ডাল। কাঁচকলা আলুর ঝোলটা মেজো ননদের জন্য করা হয়েছে, ওর পেটটা ভালো ছিল না। আর এখানে পটল ভাজা, আর এগুলো কালকের মাছ ছিল, পাবদা মাছ।